সবাইকে স্বাগতম। আপনি দেখছেন GlobalPoint, বিশ্বের নির্ভরযোগ্য সংবাদে আপনার বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আজকের আলোচনায় রয়েছে ইউক্রেনের আকাশপথে সম্প্রতি ঘটে যাওয়া নতুন এক ঘটনা প্রবাহ, যা আন্তর্জাতিকভাবে উদ্বেগ সৃষ্টি করেছে। রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহরে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎক্ষেপণ করেছে বলে ইউক্রেনীয় সূত্র জানিয়েছে। এই আক্রমণের ফলে কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহে অস্থিরতা দেখা দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক থেকে রাশিয়া ইউক্রেন সংঘাতে নতুন যাত্রা যোগ হয়েছে ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে। ইউক্রেন বলছে, রাশিয়া এবার আকাশপথে মিশ্র আক্রমণ চালাচ্ছে, যেখানে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র একত্রে ব্যবহার করা হচ্ছে। কিয়েভের স্থানীয় প্রশাসন জানিয়েছে, বেশ কয়েকটি ড্রোন প্রতিহত করা সম্ভব হয়েছে, তবে কিছু অবকাঠামোতে ক্ষতি হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়ভাবে কাজ করছে এবং বেশ কিছু লক্ষ্যবস্তু ধ্বংস করা হচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা ইউক্রেনের সামরিক স্থাপনা ও অস্ত্র মজুদের জায়গাগুলো লক্ষ্য করেছে। তবে এই দাবি সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন উভয়ই বলেছে, এই পরিস্থিতি দ্রুত শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা প্রয়োজন। মানবিক সংগঠনগুলো জানাচ্ছে, ঠান্ডা আবহাওয়ার সময় ইউক্রেনের বহু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে সাধারণ নাগরিকরা চরম ভোগান্তিতে পড়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ইউক্রেনে নতুন করে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে। ওয়াশিংটন ঘোষণা করেছে, তারা ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অতিরিক্ত সরঞ্জাম পাঠাবে। বিশ্লেষকদের মতে, দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এই সংঘাত শুধু সামরিক নয়, বরং একটি প্রযুক্তিগত প্রতিযোগিতায় রূপ নিচ্ছে, যেখানে ড্রোন, স্যাটেলাইট এবং ইলেকট্রিক প্রতিরক্ষা ব্যবস্থা বড় ভূমিকা রাখছে। রাশিয়া বলছে, পশ্চিমা অস্ত্র সহায়তা সংঘাতকে দীর্ঘায়িত করছে। অন্যদিকে ইউক্রেনের মতে, এটি তাদের আত্মরক্ষার ন্যায্য অধিকার। এই দুই পক্ষের বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। জাতিসংঘ আবারও সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। মানবিক সংকট মোকাবেলায় এখন সবচেয়ে বেশি জরুরি। বেসামরিক এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেন সরকার জরুরি ভিত্তিতে আশ্রয়কেন্দ্র খোলা রেখেছে। বহু নাগরিক এখন মেট্রো স্টেশন, স্কুল ভবন ও অস্থায়ী আশ্রয়স্থলে রাত কাটাচ্ছেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, কিয়েভ, খরকিভ ও দানিগো অঞ্চলে বিদ্যুৎ ব্যবস্থা আংশিকভাবে পুনরুদ্ধার করা হয়েছে। অর্থনৈতিক দিক থেকে ওই সংঘাতের প্রভাব স্পষ্ট। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম দুই সপ্তাহ প্রায় তিন শতাংশ বেড়েছে, আর ইউক্রেনের প্রাকৃতিক গ্যাসেও মূল্য বৃদ্ধি পাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদি এই আক্রমণ অব্যাহত থাকে, তবে বৈশ্বিক সরবরাহ সুশৃঙ্খল নতুন চাপ তৈরি হতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়ার পাশাপাশি মানবিক দিকটিও গুরুত্ব পাচ্ছে। ইউক্রেন কাজ করা আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন রেড ক্রস ও জাতিসংঘের ত্রাণ অফিস ইতিমধ্যে জরুরি সহায়তা কার্যক্রম চালু করেছে। তারা খাদ্য, ওষুধ এবং আশ্রয় সামগ্রী পাঠাচ্ছে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে। জাতিসংঘের মহাসচিব তার বক্তব্যে বলেছেন, এই সংঘাতের অবসান কেবল কূটনৈতিক পথে সম্ভব। মানবিক ক্ষতি যত বাড়বে, আঞ্চলিক স্থিতিশীলতা তত ঝুঁকির মুখে পড়বে। এখন পর্যন্ত ইউক্রেন ও রাশিয়া উভয়ই নিজেদের অবস্থানে অনড় থাকলেও আন্তর্জাতিক সমাজ আশাবাদী যে আসন্ন মাসগুলোতে নতুন কোনো শান্তি উদ্যোগ দেখা দিতে পারে। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের জনগণই দীর্ঘদিন ধরে স্থায়ী শান্তির অপেক্ষায় আছেন। আজকের মতো এ পর্যন্তই। আপনি দেখছেন GlobalPoint, যেখানে প্রতিদিন তুলে ধরা হয় বিশ্বের নির্ভরযোগ্য ও নিরপেক্ষ সংবাদ। পরবর্তী বুলেটিনে আবারও দেখা হবে নতুন খবর ও বিশ্লেষণ নিয়ে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন GlobalPoint-এর তথ্যভিত্তিক খবরের বিশ্বস্ত ঠিকানা।